জানালা প্রোডাকশন আরো একবার আরো একবার কিন্তু টুকলো দেবদাকে। ভাই, গতকাল গতকাল রঘু ডাকাতের ট্রেলার লঞ্চ ইভেন্টে দেবদা অ্যানাউন্সমেন্ট করেছিল যে রঘু ডাকাত আসছে টোয়েন্টি ফিফথ অফ সেপ্টেম্বর, এবং রঘু ডাকাতের ট্রেলারেও কিন্তু সেটা কোথাও গিয়ে মেনশন করে দেওয়া হয়েছিল যে টোয়েন্টি ফিফথ অফ সেপ্টেম্বর আসছে। একদিকে এই প্রোডাকশন হাউস ছি, কতটা নোংরা, কতটা নির্লজ্জ হলে এইরকম একটা কাজকর্ম করে থাকে এরা। প্রথমে তো দেবদার প্রমোশনাল স্ট্র্যাটেজিকে পুরোপুরি টুকলো। প্রথমত দেবদার প্রমোশনাল যে প্যাটার্নটা, বেঙ্গল ট্যুরটাকে সেটা রীতিমতো টুকলো, সেই ভিডিওটাকেও টুকলো, এবং তার পরবর্তীকালে উইন্ডোজ প্রোডাকশন, অর্থাৎ আমাদের স্বনামধন্য এই প্রোডাকশন হাউস কোথাও গিয়ে দেবদার প্রমোশনাল স্ট্র্যাটেজি তারা আগে থেকে বলে বলেছিল যে আমরা আসছি টোয়েন্টি সিক্স অফ সেপ্টেম্বর। আজকের শুভ মহালয়ার দিনে তারা একটা রক্তবীজের একটা প্রোমো, একটা ভিডিও শেয়ার করে সেখানে মেনশন করেছে যে দুর্দান্ত একটা থ্রিলার আসছে Raktabeej two twenty fifth of September. তার মানেটা কি? তার মানেটা কি? গতকাল গতকাল যখন দেবদা অ্যানাউন্সমেন্ট করলো, মানে রানা সরকার একদিক থেকে ঠিক বলেছিল, বা এরা টুকলিবাজ, এরা টুকে, এরা মানে টুকে টুকে এরা মানে দেবদার সঙ্গে পাঙ্গা নিতে আসছে। বস একটুখানি ভেবে দেখো, একটুখানি বস ভেবে দেখো যে এই প্রোডাকশন হাউসের কোনো নিজস্বতাই নেই। এরা টুকে টুকে বড় হচ্ছে, এরা আহ দেবদাকে টুকছে, এরা দেবদার প্রমোশনাল স্ট্র্যাটেজিকে টুকছে এবং রঘু ডাকাতের রিলিজ ডেটকেও টুকে ফেললো। তার মানে জাস্ট ভেবে দেখো এরা কিরকম মানুষ। লিটারালি বলছি, রক্তবীজ টু ভালো হোক, ভালো একটা সিনেমা হোক, প্রচন্ড ভালো লাগুক। ইভেন আমিও রক্তবীজ টু দেখবো এবং রক্তবীজ প্রচন্ড ভালো একটা কাজ ছিল, ইভেন রক্তবীজ টু এরও আমি ভালো চাই, কিন্তু এইরকম টুকলিবাজি মানসিকতা থাকলে বস মানুষ একদিন না একদিন রিজেক্ট করবে। দেবদার প্রমোশনাল স্ট্র্যাটেজিকে কপি করছো, দেবদার আহ হঠাৎ করে রাতারাতি রিলিজ ডেটকে পাল্টে দিচ্ছে, তাকেও তোমরা কপি করছো। তোমাদের কোনো নিজস্বতা বলে কিছুই নেই, এটাকেও কপি করতে হলো। আমি জানি না কি হবে উইন্ডোজ প্রোডাকশনের ভবিষ্যৎ। তারা যেভাবে একটা ভালো ভালো কাজ করছিল গত বছর বহুরূপী দিয়ে, যেভাবে মন জয় করেছে, রক্তবীজ দিয়ে যেভাবে মন জয় করেছিল, সেইভাবে RAKTABEEJ two দিয়েও মন জয় করবে, আমি শিওর। একটা ভালো একটা একটা প্রজেক্ট হবে। বাট স্টিল এইভাবে টুকলিবাজি প্লিজ আপনারা করবেন না। এবং একদিকে বলছেন মাফিয়া কার, আর একদিকে দেবদাকে টুকলি করছেন, লজ্জা লাগে না আপনাদের? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।